রাইসটা আমি আনলিমিটেড কোনো দেই না, আর দেবও না, ওই সিস্টেমে আমি আসতেও পারবো না।
আচ্ছা,
একদম অ্যাকচুয়ালি মধ্যমগ্রামে সবার প্রথম যে টিফিন মানে হাফ বিরিয়ানি বিশুদাই নিয়ে আসে।
না না, সেরকম কোনো ইচ্ছা নেই,
কেন? অনেকে তো খুলে নিচ্ছে।
আমার কোনো ইচ্ছাই নেই।
একদম।
আনলিমিটেড আমাকে আমি কোনোদিন রাইস দেবও না, ওই ব্যবসা আমি করিও না।
আচ্ছা
আমার লিমিটেড রাইস, আমার কাস্টমারও জানে অনেকেই যে আমি ওখান থেকে মাটনটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি বিরিয়ানি আনলিমিটেড হয় না, বিরিয়ানি আনলিমিটেড রাইস হয় না।
আচ্ছা।
বিরিয়ানি মোটামুটি ঘি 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 ঢেলে দিলেই কি এক কিলো ঘি ঢেলে দিলেই কি ভালো বিরিয়ানি হয়ে গেল, ওটা কোনো প্রশ্নই নেই। পরে দেখা যাবে আরও বিক্রি বাড়ুক।
গুড ইভিনিং বন্ধুরা, স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। Welcome to my fresh video. আজকে যেখানে যাও তোমাদের খুব পরিচিত জায়গা, সেই ব্যক্তিটা নাকি মধ্যমগ্রামের বিরিয়ানির জনক। অর্থাৎ যখন কোনো বিরিয়ানির দোকানই ছিল না তখন প্রথম নাকি তিনি বিরিয়ানির দোকান দেন, অর্থাৎ ব্যবসা শুরু করেন। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছ, তিনি হচ্ছেন বিশুদা। তো এই বিশুদা আজকে বিরিয়ানির জনক, যিনি প্রথমে দোকান দিয়েও এতটা কেন পিছিয়ে গেলেন, আর তার ওপিনিয়ন কি বিরিয়ানির বিষয়, কেন আমরা অত কিছু জানি না। উনি অনেক আদি, অর্থাৎ বলতে গেলে তিনি জনক এবং তার দোকানটাও পুরনো, তেত্রিশ বছরের অভিজ্ঞ সম্পন্ন একজন ব্যক্তি। তো বিরিয়ানি সম্পর্কে তার কি মতামত সেটা যেমন জানতে পারবে, তেমনি এই বিরিয়ানির কোয়ালিটি কেমন সেটাও তুলে ধরবো তোমাদের সামনে। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, আজকে ভীষণ পরিমাণে শেয়ার চাই যাতে এটি পাঁচটা মানুষের কাছে ছড়িয়ে যায়। তো আর বেশি কথা বলবো না, যাওয়া যাক বিশুদার দোকানে। তো বিশুদা কেমন আছো একটু আমি আগে বলো।
আমি তো স্যার ভালোই আছি
অনেকেই বলছিল যে বিশুদার কাছে আসুন, বিশুদার কাছে আসুন। তো বিশুদার সম্পর্কে যেটা জানার এবং বলার, আপনি নাকি মধ্যমগ্রামের বিরিয়ানির জনক।
বলতে গেলে, আমি তো প্রথম থেকেই মধ্যমগ্রামে, এই জন্য সবাই তাই বলে, এটাই আমি জানি। আপনারাই তো বলেন জনক।
হ্যাঁ
হ্যাঁ, মধ্যমগ্রামে বহু পুরনো তো, সবার প্রথম আমি, এই কারণে।
হ্যাঁ, যিনি সবার প্রথমে তিনি তো বিরিয়ানির জনক হবেই। একটা প্রশ্ন দাদা, আপনার বিরিয়ানির দোকান কত বছরের পুরনো?
না, তা তো হবে আঠাশ থেকে ত্রিশ বছর।
আচ্ছা, অনেকে বলছে তেত্রিশ বছরের পুরনো দোকান।
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে, আঠাশ থেকে ত্রিশ বছর হবে।
আচ্ছা, তো আজকে বিশুদা কি বিরিয়ানি আছে একটুখানি যদি দেখান।
আমার তো দুটোই বিরিয়ানি, একটা চিকেন একটা মাটন।
মানে এই এক হাঁড়িতেই চিকেন আর মটন বিরিয়ানি একসাথে হয়, এখন কি পাওয়া যাবে দেখতে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো দেখুন।
আচ্ছা, বাপরে, এ তো অর্ধেক তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, অর্ধেক তো শেষ হবে। এখন কটা বাজে? ছটা থেকে বসি।
বাপরে, আপনি ছটা দিয়ে প্রতিদিন বসেন?
না, সোমবার বন্ধ থাকে।
আচ্ছা, না এমনি অন্য দিন ছটা দিয়েই বসেন।
হুম হুম, সাড়ে পাঁচটা ছটা,
বাপরে, সাড়ে পাঁচটার এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা, মানে ওই ধরুন দেড় থেকে দু ঘন্টার মধ্যে পুরো হাঁড়ি ফাঁকা।
না আরো বেশি, এখন টাইম লাগবে বিক্রি হতে।
আচ্ছা, হ্যাঁ সে তো অবশ্যই, কিন্তু অর্ধেক তো ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, অর্ধেক তো হয়েছে, আর অর্ধেক করতে টাইম লাগবে।
দিনে কত হাঁড়ি চায়?
না, আমি তো একাই বিক্রি করি, আমি তো বেশি বিক্রি করি না।
আচ্ছা
আমি সন্ধ্যাবেলা থেকে বিক্রি বললাম না আপনাকে, ওই আপনার ছটা সাড়ে পাঁচটা ছটা থেকে ওই সাড়ে দশটা দশটা সাড়ে নটা, কোনো ঠিক নেই কখন শেষ হয়।
আচ্ছা, প্রতিদিন এক হাঁড়ি করেই যায়। তো এক হাঁড়ির ওপরে কি আপনি আর মানে হাঁড়ি দেন না?
দেয় না ঠিক, আমার লোকজন কম তো, ওই আমি একাই আপাতত বানাচ্ছি, পরে দেখা যাবে আরো বিক্রি বাড়ুক।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, যে আপনি কার কাছ থেকে বিরিয়ানি তৈরি শিখেছিলেন?
শিখেছি এক ভদ্রলোকের কাছে, সে একবালপুরে থাকে, সে আগে বানাতো, ওনার কাছেই শিখা।
নাম কি?
ওর নাম মোহাম্মদ তানভীর, ও আমার ওস্তাদ, ওর কাছেই শিখেছি।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা জিনিস, যে এই বিরিয়ানির মধ্যে ঘি কি যায়?
অল্প অল্প।
অনেকে কিন্তু বিরিয়ানির মধ্যে ঢালা ঢালা ঘি ব্যবহার করে, সেটা কি আপনি করেন?
না না না, সেটা আমি মোটেই কই না।
করাটা কি উচিত কি উচিত নয়, এটা একটুখানি জানতে চাই।
না না, ঘি দিলেই যে খুব ভালো বিরিয়ানি হয় সেটাও কোনো বড় ব্যাপার না। মোটামুটি ঘি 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 ঢেলে দিলেই কি এক কিলো ঘি ঢেলে দিলেই কি ভালো বিরিয়ানি হয়ে গেল, ওটা কোনো প্রশ্নই নেই, একটা মাপ আছে।
আচ্ছা, আপনি তো এতদিনের পুরনো, আপনার তো অভিজ্ঞতা আছে, বিরিয়ানির মধ্যে কতটা ঘি দেওয়া উচিত?
আমি তো এতটা বিরিয়ানির মধ্যে আপনার বলছি না আড়াইশো তিনশো দিই, প্রায় নেই নেই করে আট থেকে দশ কিলো চালের মধ্যে তো অতটা ঘি দিই, বুঝতে পারছেন না?
আচ্ছা আচ্ছা, কিন্তু অনেক দোকানদাররা কিন্তু একদম ঢালা ঢালা পুরো ঘি দিয়ে দেয়, সেটা কি উচিত কি উচিত নয়?
সেটা আমি বলতে পারবো না, সেটা ওনারাই বলতে পারবে, আমি জানি না। তবে
কিন্তু আপনি এটা হচ্ছে দেন না, আর আপনি মনেও করেন না, উচিত নয়।
না, অতটা দেওয়া উচিত না। না
এটা আমার প্রশ্ন। অনেকে খিদিরপুর থেকেও খাসি এনে হচ্ছে যে মটন বিরিয়ানি তৈরি করে, আপনার কি এরকম কোনো ব্যাপার আছে?
না না না, আমার এসে
কেননা অনেকে বলছে যে আপনার দোকানে যে মটন, ঠিক আছে, তার কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস, তো কোথা থেকে আনেন?
না, আমি তো সামনে থেকেই নিয়ে আসি, বিরিয়ানি থেকে আপনার বললাম তো।
আচ্ছা, না আপনি থাকেন তো এই জায়গায়, বিরাটি থেকে আনেন?
হ্যাঁ হ্যাঁ, মাটনটা ওখান থেকে আসি বড়। এই যে
হ্যাঁ, আচ্ছা, বাহ, অ্যারোমাটা খুব সুন্দর আসছে।
এই একটা, এই একটা
আচ্ছা, এর সাইজ কত হবে যদি একটু বলেন?
আশি গ্রাম।
আশি গ্রামের।
হ্যাঁ হ্যাঁ, এই একটা, এই একটা, এই যে।
চিকেনের দেখাতে পারবেন? বাহ, একদম, এটা আশি গ্রামের, দেখতে তো একদম।
হ্যাঁ
আর আচ্ছা, একটা প্রশ্ন দাদা, এটা কি একদম রেয়াজি মটন?
হ্যাঁ, একদম বিরিয়ানি দেখেই তো মনে হচ্ছে।
বাহ বাহ, দারুণ দারুণ। আচ্ছা, চিকেনের পিস কি দেখাতে পারবেন?
চিকেনটা আপনার এই যে,
আচ্ছা,
এই যে চিকেন,
বাহ, এর সাইজ কত?
এটা একশো তিরিশ গ্রাম।
রাইস কি আনলিমিটেড চাই?
না না না, লাইটে আমার লিমিটেড।
আচ্ছা, রাইস লিমিটেড।
হ্যাঁ,
প্রশ্ন এটা যে যাওয়াটা কি উচিত?
আনলিমিটেড রাইস তো আমি শুনি, এখন শুনছি আপনাদের মুখে, এটা মাপজোপ থাকে, ওই মাপজোপই চলে, এটা আমি জানতাম, এখনো পর্যন্ত জানতাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, না না দোকানে দেয় বলি আমরা বলি।
আপনারাই তো বলেন আনলিমিটেড, আমার কাছে না, আমার কোনো আনলিমিটেড রাইস নেই, আমার মাপা রাইস।
আচ্ছা, একদম।
আনলিমিটেড আমাকে আমি কোনোদিন রাইস দেবো না, ওই ব্যবসা আমি করিও না।
আচ্ছা
আমার লিমিটেড রাইস দেবো, মাপজোপের ব্যাপার আছে বিরিয়ানিতে, আমি মাপ করেই দিই বিরিয়ানি, আমার রাইসটা আমি আনলিমিটেড কোন দেইনি আর দেবও না, ওই সিস্টেমে আমি আসতে পারবো না।
আচ্ছা আচ্ছা। আর আরেকটা প্রশ্ন যে চিকেন আর মাটন বিরিয়ানির দাম কত?
চিকেন আপনার একশো নব্বই মাটনটা, আর চিকেন আপনার একশো তিরিশ,
হ্যাঁ, আচ্ছা, চিকেন একশো তিরিশ আর মাটন একশো নব্বই।
একশো নব্বই।
বাহ। আর আরেকটা জিনিস যে স্যালাড কি তার সাথে কুচো দেওয়া হয়?
স্যালাড তো হালকা দিয়েই থাকি
হ্যাঁ। আচ্ছা, এটা প্রশ্ন যে বিরিয়ানির সাথে স্যালাড এগুলো কি খাওয়াটা উচিত কি উচিত না, নাকি একদম প্লেন বিরিয়ানি খাওয়া উচিত?
একটা,
এ কেন আমাদের কোনো ধারণা নেই।
না স্যালাডটা একটু ছাড়া ভালো লাগে না, বিরিয়ানির সাথে একটু স্যালাড দরকার, একটু হালকা স্যালাড নিলে ভালো লাগে না।
আচ্ছা, হ্যাঁ, কেন দেখুন আমরা তো সেই লাইনের তো নই, আপনি তেত্রিশ বছর ধরে ব্যবসা করছেন, আপনার ওস্তাদ ছিল, তো আপনি সেই বিষয়ে পারদর্শী।
না আমি দেখেছি কাস্টমার স্যালাড ছাড়া খেতে পারে না, একটু হালকা স্যালাড চাই, পেঁয়াজ হোক শসা হোক কিছু না একটা চাই।
একদম একদম, কথাটা ঠিক বলেছেন।
হ্যাঁ, একটা স্যালাড ছাড়া ভালোই লাগে না, খেতেও খাওয়া যায় না, হালকা স্যালাড খাই।
হ্যাঁ হ্যাঁ, একদম নিশ্চয়ই। আর আরেকটা প্রশ্ন দাদা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে যদি একটুখানি বলেন।
ওই দেখুন, কেউ আসতে চাই মোটামুটি বসুন এক নম্বর গেট খাদিমসের সামনে আমার স্টল।
আচ্ছা, এই খাদিমসের শোরুম দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওর সামনে আমার একটা স্টল, সন্ধ্যে সাড়ে পাঁচটা থেকে এই সাড়ে আটটা নটা দশটা এগারোটা অবধি থাকি আমি, মালের উপর নির্ভর করছে, ওটা দশটা অবধি থাকি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কিন্তু অনেকে এই দাবিটা তুলছে যে আপনার দোকান থেকে ফিরে গেছেন, আপনার দোকান কি কখনো বন্ধ থাকে?
হ্যাঁ, বন্ধ তো সোমবার থাকে, আমি তো সোমবার বন্ধ রাখি
আচ্ছা আচ্ছা, সেই জন্য অধিকাংশ লোক বলছে যে ফিরে গেছি।
না, আমি সোমবার বন্ধ রাখি
আচ্ছা, তাহলে আপনি খোলেন ছটা থেকে এগারোটা আর সাড়ে দশটা পর্যন্ত চলে, সকালে দোকান খোলেন না, আর সোমবারে আপনার দোকান বন্ধ থাকে, আর রবিবারেও চলে।
এগারোটা সাড়ে দশটা। হ্যাঁ না আমি তো হ্যাঁ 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 খালি সোমবারটাই বন্ধ রাখি, এছাড়া মোটামুটি রেগুলারই খোলা।
আচ্ছা আচ্ছা। আর আরেকটা প্রশ্ন যে জনপ্রিয়তা অর্জন যে হয়েছেন, আপনার আর কি ইচ্ছা নতুন কোনো?
না না না, সেরকম কোনো ইচ্ছা নেই,
কেন অনেকে তো খুলে নিচ্ছে,
আমার কোনো ইচ্ছাই নেই,
মানে আপনি সেই প্রতিযোগিতার মধ্যেই থাকতে চান না?
একদম থাকতে চাই না, একদম সত্য কথা।
আচ্ছা,
আমি প্রতিযোগিতার মধ্যে থাকতে চাই না, আমি আমার মতন যে একটু মাল তৈরি করি, দেখেন এই মালটা দেখে বুঝতে পারছেন তো, আমি আমার মতনই তৈরি করি, কারোর সাথে আমি কম্পিটিশানে যাবো যাই না, আর ওটা করিও না, আমি আমার মতন মাল করি, আমি মতো আমার মতন বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার পরিবারে এমনি তো ছেলে রয়েছে, তো সে কি ব্যবসা করতে চায়?
হ্যাঁ, ছেলে হয়েছে, ছেলে থাকবে, সে তো আর এই লাইনে আসবে না, সে করবেও না।
আচ্ছা, একটা মটন বিরিয়ানি দিয়ে দিন, খেয়ে বলবো স্বাদে কেমন।
এই হচ্ছে মটন বিরিয়ানি। মটনের সাইজটা আপনাদের দেখাচ্ছি, আশি গ্রামের মটন দিয়েছে, তার সাথে স্যালাড আর বিরিয়ানি আনলিমিটেড নয়। অন্য দোকানে বিরিয়ানি যেমন আনলিমিটেড হয়, এখানে বিরিয়ানি আনলিমিটেড নয়, লিমিটেড। তো দেখুন, ক্যামেরাম্যান তো নেই, যতটুকু সম্ভব সেইভাবেই তুলে ধরার আমি চেষ্টা করছি। ফার্স্টে একটুখানি রাইসটা খেয়ে দেখা যাক। প্রথমে খেয়ে বলবো কেমন। রাইসটা খাওয়ার আগে একটা জিনিস আপনাদের বলছি যে ঝুরঝুরে একদম রাইস, রাইসটা দেখে একদম ঝুরঝুরে মনে হচ্ছে, আর আপনারা দেখতেও পাচ্ছেন। তো খেতে কেমন সেটা এবার একটু দেখা যাক। দেখুন, একটা কথা বলছি, অন্যান্য দোকানের বিরিয়ানির টেস্ট একটু অন্যরকম, আর বিশুদার দোকানের বিরিয়ানির টেস্ট সেটাও পুরো অন্যরকম। হওয়ার কারণ একটাই, কারণ তার বিরিয়ানি তৈরি করার অভিজ্ঞতাটা তেত্রিশ বছরের। তো একটা তেত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির হাতের বিরিয়ানি আর অন্যান্য দোকানের বিরিয়ানির মধ্যে আকাশ পাতাল পার্থক্য হয়। সেটা কিন্তু বিরিয়ানিটা খেয়ে যেমন আমি বুঝতে পারলাম, আর আপনাদের প্রমাণ করে দেখালাম বিরিয়ানিটা কেমন। এবার যে জিনিসটা বলার সেটা হচ্ছে ওই মিঠা কেওড়া আতরের যে গন্ধটা আমি কিন্তু পেলাম না ফার্স্ট। তো আমার যেটা মনে হলো যে এই বিরিয়ানিটা আপনি মানে চাপের গ্রেভি, চিকেন চাপের গ্রেভি ছাড়াও খেতে পারেন। এবার একটুখানি আলুটা খেয়ে বলবো কেমন, তার আগে একটুখানি দেখে নেবো আলুর সফটনেসটা কেমন। ও বাবা, এ তো হাত দিতে না দিতেই মানে একদম তুলোর মতো একদম। এই যে, এই দেখুন, এই দেখুন, হাত দিতে না দিতেই একদম খুলে ঝরে পড়ে গেল। একটুখানি আলুটা খেয়ে বলবো কেমন টেস্ট। যে বিরিয়ানি আলুটার প্রমাণ যদি ভালো কুক হয়, তার প্রমাণ সবচেয়ে বড় দিক যে আলুটা ভালো হয়েছে কিনা, তার প্রমাণটা পাওয়া যায় আলুটা সেদ্ধ হলে। আর বিশুদা আপনাদের প্রথমেই দেখালাম যে আলুটাই ধামসা সাইজের আলু দেয় না, অনেকে তো ওই ধামসা আলু বয়েলড হয় না। বিশুদা যে আলুটা ব্যবহার করে, অর্থাৎ ছোট্ট আলু, সেটা কিন্তু প্রপার বয়েল হয়েছে, প্রপার মশলা ঢুকেছে। এই হচ্ছে একদম রেয়াজি মটন, দেখতেই পাচ্ছেন। আর চর্বির পিস খেতে আমার ভীষণ ভালো লাগে। একটু এই চর্বিওয়ালা মটনটা খেয়ে বলবো কেমন।
ও কোথায় গেল?
না,
বিশুদা মটনে কাঁপিয়ে দিয়েছো,
মাটন তো সবসময় ভালো থাকে, স্যাররা খাই বহুত।
কম প্রাইসে মটনে কাঁপিয়ে দিয়েছো, মানে অন্যান্য দোকানেও মানে এরম ভাবে কামাতে পারে না, তুমি কাঁপিয়ে দিয়েছো একদম।
না, মাটনের কোয়ালিটি ভালো, ভালো জাতের
হ্যাঁ,
নিয়ে আসি
তো এটাই তো প্রমাণ।
এই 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 দাদাকে জিজ্ঞেস করি, ওনাকেও জিজ্ঞেস করি,
আচ্ছা দাদা, আপনি কত বছর ধরে খান?
বুঝলে, বহুদিন বহুদিন, মানে আমরা যখন পড়াশোনা করি তখন থেকে।
বাপরে, মানে শৈশবকাল থেকে খান।
উনি আরো ভালো জানেন।
একদম একদম। অ্যাকচুয়ালি মধ্যমগ্রামে সবার প্রথম যে টিফিন মানে হাফ বিরিয়ানি বিশুদাই নিয়ে আসে।
মটনের ক্ষেত্রে যেটা বলার, যে কোনো কথাই হবে না, আমার চর্বিওয়ালা পিস মটন পছন্দ, চর্বিওয়ালা পিস যেমন পেয়েছি, আর মটনের টেস্ট
ওটা
আর রাইসটা উপর নিচে দিতে পারো তুমি।
এ নিয়ে কোনো কথাই হবে না। শুধু একটা কথাই বলবো, আপনারা অবশ্যই এসে বিশুদার দোকানের বিরিয়ানি ট্রাই করবেন। এবার এই হালকা আলু, সামান্য পেঁয়াজ আর এই হালকা একদম তুলতুলে আর সফট মাটন,
মটন
সমস্ত কিছু মাখিয়ে মাখামাখি করে একটা বাইট নেওয়া যাচ্ছে। মানে
মাপ করেই কাটে সব,
কিছু বলার নেই।
মাঠের ওজন ওজনই মাপ করেই কাটে।
কেন বিশুদাকে মধ্যমগ্রামের বিরিয়ানির জনক বলা হয় বা বিরিয়ানির জনক বলা হয়, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই।
আমাদের একটা প্লেটে
আমি শুধু একটা কথাই বলবো, আপনারা অবশ্যই বিশুদার দোকানে আসুন, বিশেষ করে মটন বিরিয়ানিটা ট্রাই করুন।
এবার আমি হালকা রাইস
তো আর বেশি কথা বলবো না, খেয়ে নিই, খেয়ে আপনাদের সাথে কথা বলছি।
আলু দাও
ঘড়ির কাঁটায় বাজে নটা দশ, মানে এখনো পার্সেল চলে যাচ্ছে,
বলে একভাবে একভাবে মধ্যমগ্রামে এখন বিশুদাকে
মানে টানা একভাবে বিশুদা পার্সেল চলে যায়।
হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছে, পুরো হাঁপিয়ে উঠেছে।
হ্যাঁ, এই সে এরকম
বাপরে বাপ।
না,
একটা কথা বলবো বিশুদা, যে
আটা হাফ কি আছে,
তুমি একটা কথা বলো,
আগে দুটো
হ্যাঁ জানি জানি, ওটা রাখো, একদম রাখো।
আর এখন তুমি কটা নিলে চারটে।
এখন এটা তোমার তিনটে আর একটা।
একটা কথা বলবো বিশুদা, মানে বিরিয়ানির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর একটা কথা তুমি যে বলো যে রাইস ওই আনলিমিটেড দিলে তার গুণগত মানটা কমে যায়, কথাটা ঠিক।
হুম, কমে যায় একদম তাই, কমতে হবে, কমবেই।
কেননা রাইসটা আমি পুরো খেয়েছি, মানে ওই কম বেশি লাগলো না, একদম মাপজোকে ঠিকঠাক দিয়েছো। আমি শুধু এটাই বলবো বিশুদা, এইভাবে এগিয়ে যাও, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে বিশুদা, একদম।
টাকা।
শুধু একটা কথাই বলবো, ভিডিও শেষে কেমন লাগ কেমন লেগেছে কেমন লেগেছে অবশ্য জানিও, লাইক আর শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আজকের জন্য বাই।